অমর শহীদ লাল সালাম, অমর শহীদ লাল সালাম।
দিদি সংকটে পড়লে দিল্লির দাদা তাকে উদ্ধার করেন। তৃণমূল বিজেপির সেটিং তত্ত্ব নিয়ে কটাক্ষ সিপিআইএম নেত্রী গার্গী চ্যাটার্জির। শনিবার বিকেলে সিপিআইএমের কাঁসাপাড়া এরিয়া কমিটির ডাকে লিচু বাগানের অম্বেদকর বাজার কমিউনিটি হলে দুদিনব্যাপী সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এদিন সম্মেলনে হাজির হয়ে তিনি বলেন, দিদি সংকটে পড়লে দাদা তাকে উদ্ধার করেন। অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মদন মিত্র, কুন্তল ঘোষ, মানিক ভট্টাচার্য একে একে জামিন পেয়ে গেলেন। কয়েকদিন বাদে দেখবেন পার্থ চট্টোপাধ্যায়ও জামিন পেয়ে যাবেন।
রাজ্য সরকার দুজনের মধ্যে কোনো সেটিং চলছে?
দেখুন, যখন যখন দিদি সংকটে পড়ে তখন তখন দিল্লির দাদা তাকে উদ্ধার করে, এটা আমরা জানি। তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের, তাহলে অনুব্রত কি করে এখনো বেলে আছে, কি করে মদন মিত্র বেলে আছে, কি করে মানিক ভট্টাচার্য বেল পেয়ে যায়, কি করে কুন্তল ঘোষ বেল পাওয়া যায়, কি করে কদিন পরে দেখবেন পার্থ চট্টোপাধ্যায় বেল পেয়ে যাবে। ও তো চোর, ডাকাত, খুনি, মস্তান, গুন্ডারা যায় জেলে, মাঝে মাঝে সিবিআই তাদের নিয়ে যায়, আবার তারপর ছেড়ে দেয়, এবং কোনো চার্জ গঠন হচ্ছে না। তো বোঝাই যাচ্ছে তো, বোঝাই যাচ্ছে তো।
আচ্ছা, আজকে যে
মালদায় তৃণমূল কাউন্সিলর খুনের ঘটনা নিয়ে গার্গীর দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মালদায় খুনের ঘটনা। টাকার বখরা ও এলাকা দখল নিয়ে তৃণমূলের নিজেদের মধ্যেই লড়াই চলছে। খুনের ঘটনায় ছোট মাথা ধরা পড়েছে, তৃণমূলের বড় মাথা ঘটনার পিছনে আছে।
বড় মাথাটা কারা?
আসলে তৃণমূল খুন হলে তৃণমূলের লোকই ধরা পড়ে, এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব। এবং আসলে টাকার ভাগ, যেভাবে অনৈতিক উপায়ে দুর্নীতি করে, যেভাবে কাটমানি টাকার উৎস, কে কোন এলাকা দখল রাখবে, কার কত টাকা দখলে থাকবে, এই নিয়ে ওদের লড়াই। ঠিকই তো, ছোট মাথা ধরা পড়েছে, আরো বড় মাথা পেছনে আছে, আরো বড় মাথা নিশ্চিত করেই পেছনে আছে। আমি কি করে বলবো, আমি কি গোয়েন্দা না পুলিশ? কিন্তু এটা বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী, সমর্থক, দরদি নেতা যদি খুন হয়, তাহলে তার পেছনে কোনো তৃণমূল কংগ্রেসেরই নেতা কর্মী থাকে। ফলে যে বাকি আছে, আরো বড় নেতা বাকি আছে, বাকি আছে তৃণমূল কংগ্রেসেরই।
এদিন দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে সম্মেলনের সূচনা করেন দীপক সরকার। এরপরে সংবিধান রচয়িতা ডক্টর ভীমরাও আম্বেদকরের অবক্ষ মূর্তিতে মাল্যদান করেন সিপিআইএমের নেতৃবৃন্দ।
দেখুন, কোর্টের ব্যাপার নিয়ে তো বিশেষ কিছু আমার বলার নেই, তবে এটা বলতে পারি যে justice delayed justice denied. আরজি করের ঘটনা নিয়ে যেভাবে প্রমাণ লোপাট করা হলো এবং যেভাবে বিচারের বাণীকে চেপে দেওয়ার চেষ্টা হয়েছে, বিচার পাওয়াটাই এখন বড় ব্যাপার। এবং কখনোই এটা একজনের কাজ হতে পারে না, মানে পেছনে আরো কেউ আছে এবং সেখানেও বড় মাথারা আছে। এই যে স্বাস্থ্য দপ্তরের পাহাড় প্রমাণ দুর্নীতি, স্বাস্থ্য দপ্তরটা একেবারে দুর্নীতির মানে ঘুঘুর বাসায় পরিণত হয়েছে, এটা সামনে এসছে এই ঘটনাকে কেন্দ্র করে।
আচ্ছা, পুলিশ।
এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবাশিস রক্ষিত, শম্ভু চ্যাটার্জি, কল্যাণ ব্যানার্জি সহ প্রমুখরা। কাঁচরাপাড়া থেকে সৌরিন চক্রবর্তীর রিপোর্ট, Kalomer Duniya.